এতদিন আপনারা আমার থেকে বিভিন্ন ফলের রেসিপি শুনেছেন। এইবার বাজারে এসেছে প্রচুর পাকা আম, গাছে গাছে পাকা আম ঝুলছে। তাই আমি সাঁইত্রিশটা আমের রেসিপি নিয়ে একটা সুন্দর ছড়া বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আমি কেটে কেটে বলবো, দশটা দশটা করে পর পর আমার ফেসবুকটা ওয়াচ করতে থাকুন। আপনারা এই আমের রেসিপির মজাদার ছড়া শুনতে পাবেন।
করি লাচ্ছি,
বরফে ঠান্ডা রসে আঁচি, ঘামে ভেজা দুপুর বেলা, এই লাচ্ছিতে প্রাণের খেলা। স্মুদি বা ফেক দুই চলে, চিনি কমিয়ে স্বাস্থ্যজ ফলে। দুধে আম আর ওটসও জমে, শরীর মন দুটোই সমে। চাটনি বানায় কিশমিশে, পাঁচ ফোড়নে জলজলে মশলাতে। লঙ্কা আদা একটু চিনি, শুধু স্বাদ নয় জিভে বিলুনি। টক ডালে পড়ে কয়েক টুকরো, আমের ছোঁয়ায় ডালও চকচকে ঝকঝকে। গরম ভাতে ঢেলে দিই ঝোল, মায়ের রান্না ফেরে এই দল। চিজ কেকে আমের পাত, এক কামড়ে মুখে জলে রাত। নরম রাবড়ি কুলফির ঠান্ডা, আমের স্পর্শে বাজে আনন্দ গাথা। সন্দেশে আম কাঁচা ঘ্রাণ, খেলে মন যায় মধু প্রাণ। বরফি হালুয়া সুজির শোভা, পাকা আমে সুরভি খোয়া। রোল কেকে মেখে আম, সাজাও প্যানকেক দাও সে নাম। পিঠাপুরে আমের পরাণ, এই স্বাদে বাজে সোনালি তান। মিল্ক কেকে আমের ছোঁয়া, মুজ আর কাস্টার্ডে স্বপ্ন বোনা। ডেজার্ট রোলে আমের হাত, এই প্লেটে সুখের পাত।
চাটে কুচি কাঁচা আম, লঙ্কা লবণ তেঁতুল তামাম, পনিরে মেশাও ম্যাঙ্গো চাট, জিভে নাচে ফিউশন সঙ্গীত। আপনারা আমের ছড়া শুনলেন, কেমন লাগলো জানাবেন। আরও আছে, এই তো আজ দশটা বললাম, এরপর আমি পর পর আপনাদের আরও আরও আমের রেসিপি বলতে থাকবো। আপনাদের কেমন লাগছে জানাবেন, খারাপ লাগলে আমি বলা বন্ধ করে দেব। তাই আপনাদের মতামত আমার কাছে খুবই প্রয়োজন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।